Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. অনেকদিন পর পর আমি ভিডিও দিচ্ছি ইদানিং। অ্যাকচুয়ালি কি বলবো, কিছু কিছু দিন না আমার এত বোরিং যায়, কিছু থাকেই না করার মতো, কিছু থাকেই না তোমাদের সাথে শেয়ার করার মতো। কি করব, মানুষের লাইফে এমন অনেক দিন আসে না, মানে কিচ্ছু থাকে না কিচ্ছু করার মতো। তো আমারও যায়, আমার তো বেশি যায়, আরও বেশি যায়। সকাল হয়েছে, এখন বাজে অলমোস্ট পৌনে নয়টা। ঘুম থেকে উঠেছি, আমার ডেলি কাজ যেটা সেটা তো শুরু হবেই। ইদানিং আমি একটু যোগাতে যাচ্ছি না, কজ আমার ইদানিং একটু হাত পায়ে ব্যথা। হাত পায়ে ব্যথা বলতে কি, আমার হাতের এই জায়গায় একটু ব্যথা করছে, টান ধরছে। তো আমি ভাবলাম যে কয়েকটা দিন একটু রেস্ট করি, কয়েকটা দিন রেস্ট করলে ঠিক হয়ে যাবে। এটার উপর চাপ দিলে তো আর বেশি ব্যথা করবে, সেজন্য আমি আর কয়েকটা দিন যাচ্ছি না। যাব নেক্সট উইক থেকে, সোমবার থেকে আবার যাব। তো সোমবার তো বন্ধ, আজকে শুক্র শনি রবি, সোমবার বন্ধ, মঙ্গলবার থেকে যাব। দেখা যাক, চলো সকালটা শুরু করি। গরম জল অলরেডি আমি বসিয়ে দিয়েছি, আর আমার ফোনে না একদম চার্জ নেই। এই যে আমার জল অলরেডি ফুটে গেছে। সকালে উঠে চা, গরম জল এসব তো খাওয়া হয়, কিন্তু টিফিনের ব্যাপারটা যখনই আসে তখনই আমার মাথাটা ঘোরায়। আজকে ইচ্ছে করছে ছোট বাচ্চাদের মতো একটু ডিম পাউরুটি খাবো। পাউরুটি তো নেই, মানে ডিম রুটি, যেভাবে এগরোল বানিয়ে খায় না। আবার সার্চ করে দেখলাম চাট মশলাটাও শেষ হয়ে গেছে, থাকলে একটু ভালো হতো। তো ভাবছি যে না, চাট মশলা নেই তো কি হয়েছে, ডিমটাকে একটু ভালোভাবে রুটি দিয়ে সেঁকে একটু এগরোল বানিয়ে খাবো। ছোটোবেলায় মনে আছে, ইভেন এখনও যখন এখানে আসি এগরোল খেতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর এমনভাবে ডিমের পাউরুটির মধ্যে ডিম ঘুরিয়ে রুটি বানালে তো সৌম্য খুবই পছন্দ করে। তো চেষ্টা করলাম ওকে একটু খুশি করি। সবসময় করে দিই না, মাঝে মাঝেই করে দিই এসব জিনিস। আমিও খেতে ভালোবাসি আর ও খেতে ভালোবাসে। সকালবেলা অ্যাকচুয়ালি মানে ব্রেকফাস্ট আমার এমনিতে করতে ইচ্ছে করে না। ও মাঝে মাঝে বলে যে ব্রেকফাস্ট করে নাও করে নাও, ওকে ওর জন্য করি, তাই দেখে চোখের খিদায় আমার খেতে ইচ্ছে করে, সেটাই আর কি। তো আজকে আমি ভাবলাম যে ওকেও করে দেবো আর আমিও দুটো খাবো। ব্রেকফাস্টটা করে যাব আজকে ওই বাড়ি, অনেক দিন হয়েছে ওই বাড়ি যাই না।
काफी बाल झड़ रहे हैं भैया, एक हेयर फॉल वाला शैम्पू।
এ সন্টু, এদিকে এদিকে। এ
কালকে কি বাদুরে কি লইয়া গেছে? হ্যাঁ, বাদুরে আমল হয়ে যায় নাকি? তুই তারে সাথ লেগে তুই দৌড় দিলে তুই উড়িয়ে তারে সামলাতে পারতি না।
এ আমরা এক কোথায় এসেছি? আমরা কোথায় এসেছি?
কয়েকটা মারো, কয়েকটা সবটি মারিয়ে না, একটা ফাইরা দু তিনটা ফাইরা দেখা
হ্যাঁ হ্যাঁ, এ আম আম পড়েছে, আম পড়েছে, আম পড়েছে রে রে।
পড়েছে।
এদিকে দেখি, এদিকে আম আছে, দেখি দেখি। এ আম আম, না না, আরে বাপরে কত বড় আম রে।
গাছের গাছের নিচে নিয়ে গেলে তারে গাইনি পরে গাইনি পরে একটু সরা খুললে ব্যথা হবে।
এ গেল গেল তখন শাড়ি না, কষ কষ মাম্মাম কষ, হাতে লাগবে
কষ কষ
ওই জলের বালতিটা আনো না।
কেন এমন ভাবে ধপাস হবে তো। এটা আরেকটা আম পেরেছে,
আমটি বড় হয়ে
আরেকটা আম পেরেছে।
সাতটাই জানো, সাতটা না হচ্ছে।
কি করবা মা আমডি দিয়া? ও মা আমডি দিয়া কি করবা?
এটা থাক না, এটা তো সামনে, এটা থাক না।
আম পান্না খাইবা নি? আম পান্না?
সবাই কইতাছে কাল ফাঁকলে দুদিন তিন দিন উল্টে দিকে দুদিন তিন দিন রাখিস, রাখিয়া এরপরে খাইস, নইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দরকার কয়েকটা আম রাখো, তিনটা আম লো, চলো আম পান্না খামো, কাঁচা আম পান্না খাই চলো।
কাঁচা আছে তো করে আছে তো প্রচুর কাঁচা।
ঘরে তো প্রচুর কাঁচা।
আম পান্না দিয়ে গ্যাসের ভিতরে ফুরাইয়া তখন সিদ্ধ হয়ে যাবো গা, এরপর এটির রস বাইর কইরা জলের ভিতরে এবার জল মিশাই একটু চিনি, একটু চাট মশলা, একটু নুন দিয়া আম পান্না।
আমরা এই কতদিন গেছে কাপড় কাপড় সবাই দিয়ে গেছে, বেটারি কাপড় দিয়ে বেটারি হাইতে কোনো না কারণ আমরা
এই দেখ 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 কি ধরেছি দেখ। গাছের আমগুলিকে দেখে এত লোভ লেগেছিল, কিছুদিন আগে আমি বাড়িতে এনেছি বাট খাওয়া হয়নি, বাট আজকে যখন ও বাড়িতে গেছি আবার ভাবলাম যে না আজকে খাবোই খাবো। আমগুলিকে একটু ভালো করে পুড়ে নিচ্ছি, ভাবছি একটু আম পান্না খাবো। দোকান থেকে আম পান্না কিনে খাওয়ার থেকে তো বাড়িতে এমনভাবে আম পান্না বানিয়ে খাওয়া অনেক বেটার। আমার থেকে বেশি এক্সাইটেড আমার বাবা। যখন ঘরে এনে আমগুলোকে পুড়ছিলাম, একটু ঠান্ডা হতে না হতেই বললো যে চল আমি করে দেবো, তোর আর করতে লাগবে না, আমি সব কিছু করে দিচ্ছি, তুই ভিডিও কর। ঠিক আছে, ভালো কথা, আমার মানে কাজ হয়ে গেল। তো আমার বাবা আর আমি মিলে সম্পূর্ণটাকে পুড়ে তারপর এভাবে সুন্দর করে ছুলে নিলাম। ও ম্যাঙ্গো খাবে তুমি? তুমি তুমি ম্যাঙ্গো খাও? তুমি ম্যাঙ্গো ভালোবাসো? দেখি একটু উপরের দিকে তাকাও তো। বাহ! আমগুলোকে এমনভাবে গ্রেট করে একটু গ্রাইন্ড করে নিয়েছি যেন একদম মিহি হয়ে যায়, একদম শরবতের মতো যেন হয়ে যায়। এই যে ওয়েস্টেজ তো একদমই চলবে না, গ্রাইন্ডারের মধ্যে যাটুকুনিও ছিল তাও জল দিয়ে ভালো করে ধুয়ে একদম ভালো করে মিক্স করে নিয়েছি ঠান্ডা জল দিয়ে। বাবাকে বললাম একটু লেবুও দিয়ে দাও, দেখবে ক্লাসই হবে খেতে। এর সাথে দিলাম একটু চিনি, সামান্য একটু নুন মানে বিট নুন, তারপর দিলাম আর চাট মশলা। যারা যারা এইভাবে খাওনি একটু এভাবে খেয়ে দেখো, সত্যি বলছি গরমে এত ভালো লাগে খেতে। আর আমটা পোড়ার পর যে একটা পোড়া পোড়া স্মেল থাকে, পোড়া পোড়া টেস্ট থাকে, এটার তো মানে লাজবাব টেস্ট, আমি কি বলবো তোমাদের আর।
ওর মা খাই এতে আমার পেট ফুলা ফুলছে।
হুম লিয়ে ধরি না বলছে, খাইছে বোধ উল্টা পাল্টা কিছু এলিয়ে ফেলছে।
পায়খানা পায়খানা সাড়ে দশটার সময় আমার একটা ওষুধ।
টেস্টি টেস্টি, বাহ, খাও খাও। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে,
একটু খাবে?
খাও খাও, তুমি খাও, টেস্টি টেস্টি খাও। আহ বলে আহ, জোরে আহ। কেন এনেছো এটা ঝাড়ুটা?
অতিকৃত যেটা।
দেখছি দেখছি, দাঁড়া। কেন এনেছো এটা ঝাড়ুটা?
ককরোচটাকে মারবে তুমি?
তুমি মারবে ককরোচটাকে? কি করছো,
ঠেলা ডুবাই দিবে। একটু ভয় পায়, মারতাম না, এলাকা ঠেলা ডুবাই দিবে।
কি করছো? ঢুকে গেছে তো ভিতরে, ভিতরে ঢুকে গেছে তো। তারপরে घोड़ा था मंडी पहुंचा सब्जी मंडी, सब्जी मंडी बर्फ गिरे तो बर्फ में लग गई ठंडी, दौड़ा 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 घोड़ा तुम उठा के दौड़ा, लकड़ी की काठी काठी पे घोड़ा, घोड़े की दुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा तुम उठा के दौड़ा। হ্যাঁ,
আঙ্গুলটা ব্যথা পাবে।
ওই আঙ্গুলটা ব্যথা পাবো, ব্যথা পাবো না, কিচ্ছু হবে না, আমি সাবধানে করছি। ঠিক আছে, পা সরিয়ে নিচ্ছি আমি, ব্যথা পাবো না। Thank you,
তুমি বলে দাও, thank you বলে দাও।
welcome. তারপরে
শেষ কিন্তু।
সাজের বাতি কয়ে লাইছে, বুঝছি আমি।
এরপরে ইয়েটা বলে দাও, এ তাই তাইটা বলে দাও।
তাই তাই বলে দাও। হুম হুম, মামা দিল।
হুম, মামার বাড়ি,
হ্যাঁ তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল, বাবু মামা দিল।
মামার বাড়ি ভারী মজা, মামার বাড়ি ভারী মজা বলে দাও। হ্যাঁ,
কি জানি আনিনি, কি আনবেন?
কি আনুনি বুঝতে পারি না তো, কি বলো?
তুমি যেটা কইছো এটা হইছে আর
টুইঙ্কেল টুইঙ্কেলটা একটু বলবে? টুইঙ্কেল টুইঙ্কেলটা কেন বলো না একটু, টুইঙ্কেল টুইঙ্কেলটা। হুম, বাজাও, বাঁশি বাজাও।
হয়নি তো এ এদিকে।
হুম, আবার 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 আবার। এবার কি হয়েছে? হয়েছে হয়েছে, এইবার হয়েছে।
হাতির মাথা,
হাতির মাথা
ওই ভালুটারে বলছি ভালো পারে, গুনগুন পারে না।
গুনগুন ভালুকে বলতে পারে, বলো।
বলো, ভালুকে বলো।
হ্যাঁ, হাতির মাথা, হ্যাঁ, কাকের বাসায় বা
বাঘের ডিম। হুম,
তারা মাঠে পারে, মাঠে পারে, তাদের খাড়া দুটো। হ্যাঁ, পেছনে তো জায়গা নেই, সামনে বসিয়ে দাও, সামনে বসিয়ে দাও।
পিছনে বয়ব,
এখানে এখানে বসো, এখানে।
ঠান্ডা বাতাসে দিছে ওনার থেকে এসির মতো। ভালুকে বসিয়ে দাও ঘোড়ার উপরে। আর কিছুদিন পরেই গুনগুনেরও বার্থডে। এত ছোট থাকতে গুনগুন এসছে না আমাদের বাড়িতে, চোখের সামনে বাচ্চাটা বড় হয়ে গেল। আর এখন কত রকমের কথা, কত রকমের গান, কত রকমের জিনিসও করে, দেখতে দেখতেই সময় কেটে যায়। দেখতে দেখতে কখন রাত হয়ে গেল বুঝতেই পারিনি। আর এত জোর বৃষ্টি নেমেছে সন্ধ্যের সময়, তারপরে নয়টা বেজে গেছে, সৌম্য এসছে আমাকে নিতে। আর এই ছিল আজকে আমাদের দিন। চলে যাব একটু পর বাড়ি।
তারপরে
মামা দিল, হ্যাঁ, দুয়ারে বসে খাই, শেষ। হ্যাঁ, ওই ছড়ার বইটা এখানে।
ওই বই আনতে গেছে, বাড়ি চলো বাড়ি চলো। ওই যে সব
হ্যাঁ, বাড়ি যাবে না।
হুম।
হ্যাঁ হ্যাঁ, শেষ।
আমটার কাছে কিন্তু বইলেও আয় না।
হ্যাঁ, তো তুই আনছিস তো আনছিস একেবারে বাংলা। কি হলো?
কোনটা বলবে? কোনটা কোনটা পড়বে? এটা পড়বে।
হ্যাঁ, আবুটা টানছে, বলেছে কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে
খোকার রাগ। কে মেরে
গাল,
তাই নাচবি সুখে, হাসবে সোনার খুকু।
তে পারে এটি সব ঠিক পারে, আমি সব পারি, পন্ডিত তাই না, সব পারি।
সব পারে, সব পারে।
সিংহ মামা, সিংহ মামা,
মাংস খেতে রাজহংস হিংসা ভুলে যাও।
এটা পড়তে বয়তে কি ইয়ে
তাল গাছে গুনে নিয়ে যা।
তুই বিকালবেলা ডেলি বিকালবেলা একবার আধা ঘন্টা লেগে আয়ো, তাহলে অ্যাটলিস্ট তাই পড়তে বইব।
হুম।
জানি নাইছে জানি কি দেখাই লাইছে। আয়া ফোনের পরে এবার মারে বলে কইতাছে, এবার কুট্টিমা কি করবে, এবার কি করবে।
কান দিয়ে
মা শঙ্খ, তুমি এমন করেছো, করে দিয়েছো। কুত্তিমার ফোন নিয়ে এমন করেছো শঙ্খ।
মনে আছে মনে আছে।
রাধে রাধে বলো তো, এভাবে রাধে রাধে এভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলো রাধে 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 রাধে।
রাধে রাধে। ব্যথা পেয়েছি।
এই যে এইভাবে এইভাবে।
খাও, চালু খাও।
সৌম্যকেও মোমো বলে ডাকে। মোমো যখন আসে বাড়িতে তখন পনেরো বিশ মিনিট কি কোনো কথাবার্তা নেই, কিন্তু কিছুক্ষণ পর এত মেশা মেশে বোঝা যায় সামনাসামনি ওর ভালোবাসাটাকে এক্সপ্রেস করতে পারে না মোমোর সামনে, কিন্তু কিছুক্ষণ পর ওর সব কিছু আবদার যেন মোমোর কাছে। ও মোমোর কাছে গিয়ে পড়াশোনা করবে, কাট্টি কাট্টিও মোমোর সাথেই করবে, ঘোড়াও মোমোর সাথেই চালাবে, পড়াশোনাও মোমোর সাথেই করবে, ইভেন হিসু করেছে হিসুর ডাইপারটাও নাকি মোমো চেঞ্জ করে দেবে। তো যাই হোক, দিনটা এভাবেই কাটলো। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে, টাটা।